এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর ওলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ইসলাম ধর্মের মধ্যে পুনর্জন্ম নাই, কিন্তু ইসলাম ধর্ম ব্যতীত যত ধর্মগ্রন্থ রয়েছে, অন্য ধর্মগ্রন্থের অনুসারী যারা রয়েছে, বিশেষ করে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, অন্য অন্য আরো ধর্ম রয়েছে পৃথিবীর বুকে, সবাই পুনর্জন্ম বিশ্বাস করে। শুধু মুসলমান ধর্মের মধ্যে যারা আলেম সমাজ রয়েছে, মোল্লাতন্ত্র রয়েছে, এরা বলে ইসলামে পুনর্জন্ম নাই। এ কথায় বিগত দিন যাবৎ আমরা শুনে আসতেছি। প্রকৃত পক্ষে কোরআনের মধ্যে পুনর্জন্ম আছে কি নাই, আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমরা বর্তমানে কোরআন পড়লে কোরআনের মধ্যে খুঁজে পাইতেছি আল্লাহ ন্যায় বিচারক, আল্লাহ কারোর উপরে কোনো জুলুম করে না, আল্লাহ ন্যায় পরায়ণ, কারোর উপরে এমন কোন বোঝা চাপিয়ে দেয় না সে তা সহ্য করতে পারবে না। তাহলে বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যায় জন্মের পর থেকে একটা মানুষ কথা বলতে পারে না, জন্মের পর থেকে একটা মানুষ অন্ধ, জন্মের পর থেকে একটা মানুষ বিকলাঙ্গ প্রতিবন্ধী। এখন আমার প্রশ্ন হলো, আল্লাহ পাক বলতেছে আল্লাহ ন্যায় বিচারক, আল্লাহ কারোর উপর জুলুম করে না। কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় আল্লাহ পাক এরকম কথা বলেছে। তাহলে যে শিশুটা দুনিয়াতে জন্ম নিল, তার দুটি চোখ নাই, চোখে দেখে না, তার দুটি পাও নাই, সে হাঁটতে পারে না, তার দুটি হাত নাই, সে হাত দিয়ে কোনো কাজ করতে পারে না, মৃত্যু পর্যন্ত ওই ব্যক্তি বিকলাঙ্গই থাকে।
তাহলে আল্লাহ পাক কি এর উপর জুলুম করলো না? যে ব্যক্তির জন্ম থেকে চোখ নিয়ে নিল, এই ব্যক্তির উপর কি আল্লাহ জুলুম করলো না? একটা মানুষের যদি চোখ না থাকে, এর থেকে কষ্টের, এর থেকে দুঃখের, এর থেকে বেদনা, এর উপরে যে অবিচার, এর থেকে বড় কোনো অবিচার তো হতে পারে না। কিন্তু আল্লাহ কোরআনে বলতেছে আমি কারোর উপরে অবিচার করি না। তাহলে এই লোকটা কিসের শাস্তি পাইল? এই লোকটাকে আল্লাহ কিসের পরীক্ষা দিল? এ তো জন্মের পরেই অন্ধ, জন্মের পরেই অন্ধ। একটা মানুষ দুই চার বিশ বছর পঞ্চাশ বছর যাওয়ার পরে যদি তার বিকলাঙ্গ হয়, তাহলে মানুষ বলে পাপের শাস্তি, মেনে নিলাম। কিন্তু যে ব্যক্তি জন্মের পরেই বিকলাঙ্গ, এর কিসের শাস্তি? এই ব্যক্তি একজন আল্লাহর বান্দা, আমিও একজন আল্লাহর বান্দা, আপনারাও একজন আল্লাহর বান্দা। তাহলে প্রত্যেকটা নফস আল্লাহর বান্দা। তাহলে আল্লাহর বান্দা একজনের উপরে ভালো, আরেকজনের উপর অন্যায় কেন? একজন সন্তান দুনিয়াতে জন্ম নিতেছে সোনার চামচ মুখে নিয়ে, আরেকজন জন্ম নিতেছে ভিখারির ঘরে রাস্তার ফুটপাতে, যার বাপের নামও বলতে পারে না। বাংলাদেশে ঢাকা শহরে অসংখ্য সন্তান রয়েছে যারা ফুটপাতে জন্ম নিতেছে, তার মাও বলতে পারে না ওই সন্তানের বাবাকে। তাহলে ওই সন্তানের অপরাধ কি? সেও তো একজন মানুষ, আমিও তো একজন মানুষ, আপনিও তো একজন মানুষ। তাহলে ওই সন্তানকে পিতৃ পরিচয়হীন করে আল্লাহ দুনিয়াতে কেন পাঠালো এবং রাস্তার ফুটপাতে তার জীবন কাটিয়ে মৃত্যুবরণ করলো? মৃত্যুবরণ করার পরে তার দেহ দাফন করা হইতেছে বেওয়ারিশ লাশ হিসেবে। তাহলে সেও তো একজন মানুষ, আমিও একজন মানুষ। আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহ বলতেছে আমি কারোর উপরে জুলুম করি না, আল্লাহ ন্যায় বিচারক। তাহলে এদের উপরে আল্লাহ পাক কেন জুলুম করলো? আল্লাহ বলতেছে আমি ন্যায় বিচারক। তাহলে কি কোরআন মিথ্যা? তাহলে কি কোরআন মিথ্যা? আল্লাহ যে বলেছে আমি ন্যায় বিচারক, আল্লাহ তো ন্যায় বিচার করে নাই, তার উপরে সব থেকে বেশি জুলুম করেছে। যার দুটি চোখ জন্ম থেকে নিয়ে নিয়েছে, দুনিয়ার আলো তাকে দেখতে দেয় নাই, এর উপর সব থেকে বড় জুলুম করেছে। একজনকে চোখ দিয়েছে, আরেকজনকে চোখ দেয় নাই। আল্লাহ তো ন্যায় বিচারক না।
যদি কোনো ব্যক্তি মনে করে কোরআনের কথা মিথ্যা, তাহলে সে কাফের হয়ে যাবে। তাহলে কোরআনের কথা যদি আমি সত্য মনে করি, তাহলে আল্লাহ যে বিচার করলেন, এক বান্দার উপরে জুলুম করলেন, আরেক বান্দার উপরে ভালো কাজ রহম করলেন, কারণ কি? অবশ্যই তো কোনো কারণ রয়েছে। সেই কারণটা হলো পুনর্জন্মবাদ। একটা মানুষ যদি গুনাহ নিয়া মৃত্যুবরণ করে, তার আবার দুনিয়াতে আসতে হবে সেই গুনার শাস্তি ভোগ করার জন্য। যে ব্যক্তি গুনাহ নিয়া এই দুনিয়া থেকে বিদায় নিবে, মৃত্যুর পরে আল্লাহর সামনে চলে যেতে হবে। মৃত্যুর পরে যে আল্লাহর সামনে যখনই হাজির হবে, এই গুনার শাস্তি ভোগ করার জন্য আল্লাহ আবার দুনিয়াতে তাকে পাঠিয়ে দিবে, বিকলাঙ্গ করে, অন্ধ করে, পিতৃ পরিচয়হীন করে, পশু পশুর আকারে। যারা বেশি অপরাধী তারা এই দুনিয়াতে আবার পশু হিসেবে জন্ম নিবে। যারা কম অপরাধী তাদেরকে বিকলাঙ্গ, পুঙ্গ ও দারিদ্রতা, অভাব অনটন, অসহায়, কষ্টের জীবন যাপনের জন্য এই দুনিয়াতে আবার আসতে হবে। এটাই হলো হাসরের ময়দান। হাসরের ময়দান বলতে মাওলানারা বলে থাকে, মৃত্যুর পরে সবাই মইরা যাব, কিয়ামত হইয়া যাব, তারপর হাসরের ময়দান। এগুলা সব কাল্পনিক কিচ্ছা কাহিনী। এই হাসরের ময়দান হলো দুনিয়া। এই হাসরের ময়দান দুনিয়া। কিয়ামত শব্দের অর্থ হলো পুনর্জন্ম। কোরআনে কিয়ামত আরবি শব্দ উল্লেখ রয়েছে, আর এই আরবি শব্দের বাংলা হলো পুনর্জন্ম। আর এটাই হলো হাসরের মাঠ। হাসরের মাঠ হলো আরবি শব্দ, এর বাংলা হলো মরুভূমি। আমরা বর্তমানে যে জায়গায় বসবাস করতেছি এগুলা সবই ছিল মরুভূমি। এ জায়গায় জন্ম নিতেছে মায়ের গর্ভে। যখন একটা সন্তান দুনিয়াতে জন্ম নেয় তখন কাঁদে, কারণ সে এই দুনিয়াতে আসলো, হাসরের ময়দানে আসলো পরীক্ষার জন্য, গুনার শাস্তি ভোগ করার জন্য। বাকি বলতে কোনো শব্দ নাই। আমরা আজীবন শুনতেছি এক টাকা দান করিলে সত্তর টাকা পাওয়া যায়, কখন? পরকালে। আরে পরকাল বলতে কি?
যে ব্যক্তি গুনাহ নিয়ে জন্মগ্রহণ করবে ওই ব্যক্তির দুনিয়াতে আবার আসতে হবে। যদি ওই জন্মেও সে গুনাহগার হয়, আবার দুনিয়াতে আসতে হবে। ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণতা অর্জন করতে না পারবে ততবার ঘুরতেই থাকবে জীবন চক্র। তার এই দুনিয়াতে আসতেই হবে। একবার আসবে অন্ধ, আরেকবার আসবে প্রতিবন্ধী, আরেকবার আসবে বিকলাঙ্গ, আরেকবার আসবে পশু, এরকম ভাবে আসতেই হবে। আর যে ব্যক্তি নিজের গুনাহকে মাফ করাইয়া আল্লাহকে নিজের মধ্যে প্রকাশিত করতে পারবে, আল্লাহকে নিজের ভিতরে বিকাশিত করতে পারবে, সে ব্যক্তি মুক্তি লাভ করতে পারবে। প্রত্যেকটা নফসের মুক্তি লাভ করার পরে আল্লাহর কাছে ফেরত যেতে হবে। মুক্তি পাওয়ার পরে একমাত্র সেই ব্যক্তি সফল। আর যে ব্যক্তি মুক্তি পেল না, তার এই জীবন চক্রের মধ্যে বারবার ঘুরতেই হবে। বর্তমান সমাজের যারা বলে থাকেন পুনর্জন্ম ইসলামের মধ্যে নাই, যে মোল্লারা বলে থাকেন, এই মোল্লা তোমার কাছে চ্যালেঞ্জ রইল, জন্ম থেকে যে শিশু অন্ধ হিসেবে জন্ম নিল ওর উপর আল্লাহ কেন জুলুম করলো? আল্লাহ কোরআনে বলছে জুলুম করে নাই। প্রমাণ দাও, ব্যাখ্যা দাও মোল্লা, তুমি পারবা না, কারণ তোমরা মানুষের তৈরি হাদিস নিয়ে নাচানাচি করো, আল্লাহর বিধান কোরআন তোমরা পড়ো না, কারণ তোমাদের চোখের সামনে আল্লাহ পাক একটা পর্দা দিয়ে বেষ্টনী করে রেখেছে। কোরআন পড়ে দেখো, আল্লাহ যাদের চোখের সামনে পর্দা দিয়ে বেষ্টনী করে দিয়েছে তারা সত্য দেখাও দেখবে না, তারা সত্য শুনেও শুনবে না। আল্লাহ কোরআনে বলে দিয়েছে। তাহলে পুনর্জন্ম ইসলাম ধর্মের মধ্যে পরিপূর্ণভাবে রয়েছে। যারা স্বীকার করবে না তারা মুসলমান না। যদি কেউ বলে পুনর্জন্ম ইসলামের মধ্যে নাই, তাহলে কোরআনের আয়াত মিথ্যা। আল্লাহ যে কোরআনে বলে দিয়েছে, আমি ন্যায় বিচারক, আমি কোনো অন্যায় করি না, আমি কোনো জুলুম করি না। আল্লাহ কখনো কারোর উপরে জুলুম করে না। তাহলে আল্লাহ জুলুম যদি না করে থাকে, সমাজের দিকে তাকান আপনারা, তাকিয়ে দেখেন আমাদের গ্রামে অনেক শিশু রয়েছে যারা জন্ম থেকে প্রতিবন্ধী, কথা বলতে পারে না, দুইটা চোখে তারা দেখতে পারে না জন্ম থেকে। কিসের শাস্তি তারা ভোগ করতেছে? কারণ ওই আগের জন্মে তারা অপরাধী ছিল, আগের জন্মে তারা পাপী ছিল, সেই পাপের শাস্তি এই জন্মে তারা ভোগ করতেছে বিকলাঙ্গ অন্ধত্ব হিসেবে। তাই আমরা যেন প্রকৃত পক্ষে কোরআনের সত্য জানার চেষ্টা করি, আমরা সত্য জেনে সত্যের উপরে যেন দৃঢ় থাকতে পারি। আমাদের পবিত্র মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআন যেন আমরা পরিপূর্ণভাবে বাংলাতে পড়ার চেষ্টা করি। আরবিতে কোরআন পড়া আমাদের জন্য জায়েজ নাই। আরবিতে পড়বে যারা আরবি ভাষার অধিকারী। আমরা প্রত্যেকেই যেন বাংলাতে কোরআন পড়ি এবং কোরআনের অর্থ বোঝার চেষ্টা করি। ধর্ম ব্যবসায়ী মোল্লা যারা রয়েছে এদের থেকে যেন আমরা দূরে থাকি। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু।